ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি কিছু টাকা পাঠানো যাবে? আচ্ছা ঠিক আছে, আমি বাইরে কিছু টাকা পাঠাবো। তা আমিও আসলে আর একটা ব্যাংকে আমার অ্যাকাউন্ট ছিল, আমি ওখান থেকে একটু তাড়াহুড়া করে, আমি জানি যে আসলে ব্যাংক টাইম পার হয়ে যাচ্ছে, একটু আসতে দেরি হয়ে গেল, তা কাইন্ডলি আমার টাকাটা একটু পাঠা দেন। আর এখানে চার লাখ টাকা আছে, এই টাকাটা আর একটা অ্যাকাউন্টে পাঠাতে হবে। আর যাই হোক দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এই টাকাটা আমার ফেসবুক বা ইউটিউব থেকে আমি এই টাকাটা ইনকাম করছি কিনা। আসলে যে যেটাই ভাবেন, টাকা তো টাকাই, ইনকাম তো হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। এরকম টাকা অনেকে ইনকাম করেন। আমি এই যে ব্যাংকে আসার পরে থেকে আমি যে বিষয়টা বা যে মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য আজকে এই যে ব্যাংকের এই আয়োজন, আপনারা জানেন যে এই ঈদ সামনে রেখে এই মুহূর্তে অসৎ লোকের অভাব নেই, হ্যাকার, এই যে প্রতারক, এই যে প্রতিনিয়ত এই যে সাধারণ মানুষকে যারা ঠগিয়ে যাচ্ছে, এদের হাত থেকে বাঁচার উপায়টা কি? আপনি ব্যাংক থেকে টাকা আনবেন, সেখানেও টাকাটা যদি জেনে বুঝে গুনে ব্যাংক থেকে না আনতে পারেন, এখানেও নিরাপত্তাটা কোথায় বলেন? যার কারণে আমি বলবো আপনাদেরকে, যারা ব্যাংকে লেনদেন করেন টাকা, অবশ্যই সে যে আপনারা টাকাটা আগে ভালো করে গুনে নেবেন, বুঝে নেবেন, তারপরে ওই ব্যাংক থেকে বের হবেন। ঈদ সামনে রেখে আপনারা জানেন যে অনেক জাল টাকার ছড়াছড়ি। দেখেন এই যে চার লাখ টাকার মধ্যে এক হাজার একটি নোট এখন জাল আমি হাতে পেলাম। আচ্ছা বলুন তো, আমি কি যে ব্যাংক থেকে টাকাটা তুললাম ওই ব্যাংকে যে কি টাকাটা পুনরায় আমি যদি ওনাকে বলি যে আপনি একটা জাল টাকা, এতগুলো এই চার লাখ টাকার মধ্যে একটা টাকা জাল আছে, এটা কি ওই ব্যাংক ম্যানেজার মেনে নেবে? যে ক্যাশিয়ার রয়েছেন, যে ক্যাশের দায়িত্বে আছেন, উনি কি কখনো মেনে নেবে? এটা আমি হলেও ঠিক ওনার জায়গায় দিতাম না। যাক দর্শক, আমি আপনাদেরকে বলবো আপনারা সবসময়ের জন্য ব্যাংক থেকে টাকা নেওয়ার পরে টাকাগুলো যে না হলে আপনাকেও ঠিক এরকম ভোগান্তিতে পড়তে হবে, আপনারও অনেক অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ব্যাংকের ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলে অনেক বিষয় জানলাম আমি, মেশিন নেই, তারপরেও দেখেন হাতে গুনে ভাই কিন্তু এই জাল টাকাটা ধরতে পেরেছে। অথচ আমি যখন ব্যাংক থেকে টাকাটা আনি, এই টাকাটা বারবার কিন্তু মেশিনে দিয়ে চেক করে তারপরেও এই জাল টাকাটা ধরা পড়েনি। আপনি চিন্তা করেন যে এই যে মেশিন আপনার জন্য কতটা নিরাপদ, ব্যাংকে যে গুণে দেয় সে আপনার জন্য কতটা নিরাপদ। আপনার টাকা আপনাকেই বুঝে নিতে হবে। তা ভাই, আপনি এই যে এই টাকাটা আপনি যখন গোনার পরে দেখলেন এই টাকাগুলো জাল, একটা টাকা, তা এই টাকাটা আপনি হঠাৎ করে, আমরা তো অনেক সময় দেখি যে মেশিনে গোনার পরেও টাকা আমরা অনেক সময় বুঝতে পারি না, ধরতে পারি না। তা আপনি আসলে এই ডাচ বাংলা ব্যাংকে কতদিন চাকরি করেন এবং এই অভিজ্ঞতাটুকু আপনি এর আগেও কি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা আমাদের দর্শকের উদ্দেশ্যে এই কথাগুলো বলবেন, এবং দর্শক যাতে ঠিক আমার মতো ব্যাংক থেকে টাকা নিয়ে জাল টাকা ধরা না খায়, এটা নিয়ে আপনি দর্শকের উদ্দেশ্যে একটা মেসেজ দিবেন, সতর্ক বার্তা দিবেন, যাতে সাধারণ মানুষ আমরা টাকা জাল টাকায় ধরা না খাই। একটু কথা বলবেন প্লিজ।
আমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি ব্যাংকে আছি প্রায় তিন বছর যাবত। আমার দেখা যায় যে প্রতি মাসে অন্তত দুই থেকে তিনবার দেখা যায় যে অনেক বান্ডিল মধ্যে আমি জাল পাই। এর আগে টাকা নিয়ে আসলে আমার কাছে এক হাজার টাকার নোটের বান্ডিল পিন মারা, তখন আমি গুনতে যা দেখি যে এক হাজার এক হাজার টাকার নোট দুই নম্বর। পরে ওনাকে বললাম যে আপনি টাকাটা কোথা থেকে আনলেন? তিনি আমাকে বললো ইসলাম টাকার বান্ডিল আপনি চেঞ্জ করে আনেন। ওনার পরিচিত ছিল ম্যানেজার, সে চেঞ্জ করে আনতে পারছে, কিন্তু আমার আপনি টাকা যদি হইতো তাহলে কিন্তু আমরা চেঞ্জ করে আনতে পারতাম না। আর আরো বিশেষ করে আরো বলতে চাচ্ছি, সামনে ঈদ, এখন কিছু প্রতারক চক্র আছে যারা দুই নম্বর টাকার কারবার করে। তারা কি করবে, আপনার ব্যাংকে তাড়াহুড়ো করে আসবে, আপনি দুই নম্বর টাকা দিবে বান্ডিলের মধ্যে। আপনার এই জন্য তাড়াহুড়া করবেন না, যখন ব্যাংকে যাবেন তখন আপনি কি করবেন, ঠান্ডা মাথায় দেখে শুনে গুনে বুঝে টাকাটা নেবেন। বিশেষ করে এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট। আর ভাই যে বললো যে ওনার মেশিন দিয়ে বারবার গুনে দিছে, আসলে দেখা যায় অনেক সময় মেশিনে মানে দুই নম্বর টাকা ধরতে পারে না। কেননা কারণ এর আগে আমি একটা টাকা দুই নম্বর টাকা এখান থেকে আমি ধরে দিলাম, উনি অন্য একটা সরকারি ব্যাংকে যা দিয়ে বললো কি মেশিনে কাউন্ট করে নিল, কিন্তু দুই নম্বর বললো না। তা আমি কি বুঝবো? কিন্তু আমার কাছে যে দেখলাম যে আমি hundred percent note, hundred percent দুই নম্বর টাকা। এই জন্য আপনারা কি করবেন, মেশিন কাউন্ট করার পরেও দেখে শুনে বুঝে ওখান থেকে বুঝে নিয়ে আসবেন। বাইরে আসার পর কিন্তু আপনার টাকাটা আপনি ওখানে গেলে কিন্তু আর চেঞ্জ করে দিবে না। আর আরো একটা কথা বলতে চাই, সেটা আপনি যখন টাকাটা দেখবেন, দেখার পরে যদি দেখেন যে সন্দেহ হচ্ছে, তাহলে কি করবেন, ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলবেন বা সাইডে কেউ যদি থাকে টাকা সম্পর্কে ভালো জানে তার সাথে পরামর্শ নেবেন, তারপরে টাকাটা গুনে বুঝে ওখান থেকে বের হবেন।
ধন্যবাদ। আমরা এই ডাচ বাংলা ব্যাংকের একজন ম্যানেজারের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম। এই ঈদ উপলক্ষে যে জাল টাকাগুলো চারদিকে ছড়িয়ে যাচ্ছে, আপনারা সতর্ক থাকবেন এবং অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার এই ভিডিওটি শেয়ার করার কারণে হয়তো আপনার নিকটস্থ বা কাছের কারো কাছে এই ভিডিওটি গেলে হয়তো সেও উপকৃত হবে এবং সতর্ক থাকবে। আমি যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আমার এই মেসেজটি এই জন্য যে অনেকেই কিন্তু এরকম প্রতিনিয়ত জাল টাকা দিয়ে ধরা খাচ্ছে। ব্যাংক থেকে টাকা তোলার পরে ওখান থেকে টাকা যেগুলো বাইরে আসার পরে অনেক সময় জাল পাওয়া যায়। আপনারা একটু দেখে শুনে টাকাগুলো খুব ভালো করে গুনে বুঝে নিয়ে তারপরে ব্যাংক থেকে বের হবেন। আজকে এই পর্যন্তই। এরপরের ভিডিওতে আমি ঠিক এরকম আরো নতুন কিছু তথ্য তুলে ধরবো। আমি মিস্টার শফিকুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে সব সময়ের জন্য পথ চলবেন। শুভকামনা। আসসালামু আলাইকুম।